আলিম ভাই পেশায় একজন দিনমজুর। তিনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে গাছ ঝোড়েন, নারিকেল গাছ, তাল গাছ এইগুলো ঝোড়েন। গানটা হলো তার একটা ভালোবাসার নাম। এই ভালোবাসার কারণেই তিনি গানের চর্চা করেন। আজকে আলিম ভাইয়ের পেশাকে নিয়েই মিউজিক ভিডিও বানিয়েছি। এই মিউজিক ভিডিওর মডেল হলেন আলিম ভাই। প্রিয় দর্শক, আমার এই মিউজিক ভিডিওটা দেখেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার প্রথা এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। লা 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 লা।
প্রিয় দর্শক ভাইরা, আমার গানটা কেমন লাগলো? যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি আমার পাশে থাকবেন। আপনারা দোয়া করবেন আমি যাতে একজন ভালো গায়ক শিল্পী আপনাদের মাঝে হতে পারি।